আয়াত চুয়াত্তর। من دون الله قالوا ضلوا عنا بل لم نكن ندعو من قبل شيئا كذلك يضل الله الكافرين। অনুবাদ: আল্লাহ ছাড়া তারা বলবে, তারা তো আমাদের কাছ থেকে উধাও হয়েছে, বরং আগে আমরা কিছুকেই ডাকিনি। এভাবে আল্লাহ কাফিরদেরকে বিভ্রান্ত করেন। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ জাহান্নামে পৌঁছে মুশরিকরা বলবে, আমাদের উপাস্য প্রতিমা ও শয়তান আজ উধাও হয়ে গেছে, অর্থাৎ আমাদের দৃষ্টিগোচর হচ্ছে না, যদিও তারা জাহান্নামের কোনো কোণে পড়ে আছে। তারাও যে জাহান্নামেই থাকবে এ সম্পর্কে অন্য এক আয়াতে বলা হয়েছে, ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নামা আনতুম লাহা ওয়ালিদুন। সূরা আল আম্বিয়া আয়াত আটান্ন।